খাবার দেখলে দেখেন কে চলে আসে, এই যে তাও চলে আসছে মাছের মাথা খাওয়ার জন্য। কই যাও, এই সাইডে তুমি থাকলে হবে, তোমার বাটি ওখানে। চলো খাওয়া শুরু করি, আসো এই সাইডে আসো। কেন না, কেন না, এই এই সাইডে আসো, এই সাইডে আসো, আসো শুরু করি, চলো খাওয়া শুরু করি, চলো খাওয়া শুরু করে দেই। মাছ খাবে? হুম, মাছ খাবে? আসো। তেল মশলাওয়ালা মাছ তুমি খাও? হুম, তুমি তো এসবে অভ্যস্ত না। মজা লাগছে? মজা লাগছে? খাও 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 খাও, ওই যে ওটুকুন মাছ খাও, খাও ওটুকুন খাও। রান্না করা মাছ মূলত ওদেরকে আমি খাওয়াই না, ঝাল থাকে, তেল থাকে, লবণ থাকে, এই কারণে ও ওই যে খেলো না। খেলে না তুমি মাছ খেলে না, খাবে না? হুম, সে খাবে না। এত ভাব তাদের, তারা এই খায় না ওই খায় না। যাই হোক না খাক, যেহেতু তেল মশলার খাবার, কোনো সমস্যা নেই।